এই দেখুন আমার মামাকে এই যে চাল কুমড়োগুলো ঘষে দিচ্ছে, আজকে চাল কুমড়োর পায়েস হবে। এই দেখুন চাল কুমড়ো, আমার মেশিনটা ছোট হয়ে গেছে বলে একটু দেরি হচ্ছে। এই যে মাকে বললাম একটু দাও করে। আর আপনাদের দাদা এই দেখুন মেসেজ করে চলে এসেছে, এসে শাশুড়ির কাছ থেকে নিয়ে নিজে একটু ওগুলো করে দেবে। মায়ের হচ্ছে না বলছে আমি করে দিচ্ছি, দাও। ও বা উঠে যাও, ওঠো, ছেড়ে
ও এই তো এলে।
এক্ষুনি হয়ে যাবে, কতক্ষণ লাগে?
দাও,
ও কতক্ষণ লাগে? আমি এই চারটে করেছি মোটে, চার পিস।
ও করে ফেলবে, ছেড়ে দাও, তুমি বসে যাও।
ওরে বাবা, বসো, চান করে নি।
হুম যাও। আর আমি এই যে এখানে দেখুন এই যে শাক সবজি নিয়ে বসে গেছি, আর ওখানে রান্না চাপিয়ে দিয়েছি। এই যে দাদা করছে, এই বসে করো না গো, এই বুড়ো,
চেয়ারে বসে।
ও এক্ষুনি হয়ে যাবে ওর, ঘান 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 করে।
এই ছোটতে পারছি না আমি,
জামাই জামাই ফার্স্ট একদম সবেতে।
একদম ছোট পিস।
আর এখানে দেখুন আমরা চাটনি বসিয়েছি, মা আমড়া নিয়ে এসছে, সেই আমড়াগুলো দিয়ে আজকে গোটা গোটা আমড়া চুষে চুষে খা, কামড়ে কামড়ে খা, গিলে গিলে খা। আমরা আজকে সব রকম ভাবে খাবো, গিলে গিলে চুষে চুষে। দাদার কথা এটা কিন্তু, কামড়ে কামড়ে খায়। দাদাকে একদিন কামড়ে কামড়ে খাবো, দাঁড়ান দেখবেন,
আর বিচি কেমন খাও?
ওটা খাওয়া যাবে না।
আমার হচ্ছে তো
ছি ছি ছি।
ওই নাইটিতে
বন্ধুরা আপনার দাদা ঘর মুছে নিচ্ছে সুন্দর করে, আজকে দাদা ঘর মুছছে।
ওখানে এই দাম করে দিতে
আর আমি কি করছি যে আমার মাকে খেতে দিয়ে দিয়েছি।
এ লাল দেখাও দাদা।
আজকে মাকে কি দিয়েছি, আজকে লাল শাক ভাজা, ভাত, ফুলকপি আলুর তরকারি, আমড়ার চাটনি, আর হচ্ছে এই দেখো
আমি একলা খাবো নাকি?
আজকে করে দিলাম।
চাল কুমড়োর পায়েস। এটাই আজকে খাওয়া দাওয়া দুপুরে। চলুন খেতে
হ্যাঁ, আমাকে
আবার করে রেখে দিতে হবে,
বসে যাক মা।
একলা দিয়ে দিচ্ছে।
স্প্রে করে।